আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। উত্তরে হিজবুল্লাহর কাছে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল, সাবেক যুদ্ধমন্ত্রীর মন্তব্যে তোলপাড়। নেতানিয়াহুর কূটচালের বলি ফিলিস্তিন বিরোধী জর্ডান। নেতানিয়াহুর এই যুদ্ধ যুদ্ধ খেলায় চরম মূল্য দিতে হচ্ছে জর্ডানকে। ইসরায়েলকে লক্ষ্য করে সত্তর রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইউক্রেনকে দিতে গিয়ে আমেরিকার গোলা বারুদ ফুরিয়ে যাচ্ছে, বিরক্ত ট্রাম্প আরো যা বললেন। পাকিস্তানের আকাশ সীমায় মোদির বিমান, অতঃপর যা ঘটল। শেখ হাসিনার পতনের পর একজন হিন্দু ভারতে প্রবেশ করেনি, হঠাৎ কেন এমন মধুর সুর আসামের হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রীর? ফ্রান্সের বিমানবন্দর থেকে টেলিগ্রামের প্রধান নির্বাহী গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যান বলেছেন, ইসরায়েল উত্তরের যুদ্ধে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর কাছে হেরে গেছে। গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, উত্তর ইসরায়েলে বসতি স্থাপনকারীদের উপর গত সপ্তাহে শত শত রকেট এবং ড্রোন হামলা হিজবুল্লাহর হুমকি মোকাবেলায় ক্ষমতাসীন মন্ত্রিসভার অক্ষমতার প্রমাণ। তিনি বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী প্রধানত বিমান বাহিনীর কার্যক্রম হিজবুল্লাহর হামলা থামাতে পারেনি। উত্তরের বাসিন্দাদেরকে প্রতিদিন বোমা আশ্রয় কেন্দ্রের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দেওয়া হয়। লিবারম্যান বলেন, চলমান সংঘাতের ফলে উত্তর থেকে বাস্তুচ্যুত হওয়া হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারী জানে না এ বছর স্কুল চালু হবে কিনা। এছাড়া ওই অঞ্চল থেকে অনেক কারখানা ও কর্মশালা অন্য এলাকায় স্থানান্তরিত হয়েছে। বর্তমান ইসরায়েলি প্রশাসনের জন্য উত্তরাঞ্চলের চ্যালেঞ্জগুলো কঠিন, ফলে তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এদিকে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ পরিচালিত সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা যায়, শতকরা পঁচাত্তর ভাগ বসতি স্থাপনকারী বিশ্বাস করে যে ইসরায়েলের উত্তরে যুদ্ধ পরিচালনা ছিল খুবই দুর্বল।
To end yesterday's ceasefire, together with the entire process of reaching an arrangement with Hamas.
নেতানিয়াহুর কূট চালের বলি হতে যাচ্ছে ফিলিস্তিন বিরোধী জর্ডান। নেতানিয়াহুর এই যুদ্ধ যুদ্ধ খেলায় চরম মূল্য দিতে হচ্ছে জর্ডানকে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি দফায় দফায় ব্যর্থ হয়েছে। এখন বিশ্বের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কারণেই বারবার ভেস্তে যাচ্ছে এই আলোচনা। এই বাস্তবতা এতদিন বুঝতে না পারলেও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্ট ও মোসাদের পরিচালক ডেভিডও এখন তা হারে হারে টের পাচ্ছেন। তাদের আলোচনা টেবিলে ঠেলে দিয়ে জটিল এক খেলায় মেতে উঠেছেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রস্তাব করা একটি যুদ্ধবিরতির ব্যাপারে অনেকটাই সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু নেতানিয়াহু এমন কোন কিছু মানতেই নারাজ, কারণ যুদ্ধ শেষ হয়ে গেলে নেতানিয়াহু সরকারের পতন ঘটবে। আর জনপ্রিয়তা বাড়ানোর জন্য মাঝে মধ্যেই যুদ্ধ শুরুর সুযোগও হারাবেন নেতানিয়াহু, সেটা খুব ভালোভাবেই জানেন তিনি। তাই ক্ষমতায় থাকতে যুদ্ধের কোনো বিকল্প নেই নেতানিয়াহুর কাছে, কেননা ক্ষমতা হারালেই জেলে যেতে হতে পারে নেতানিয়াহুকে। তবে নেতানিয়াহুর এই যুদ্ধ যুদ্ধ খেলায় চরম মূল্য দিতে হচ্ছে জর্ডানকে। ফিলিস্তিনে ইসরায়েলি হামলা যত তীব্র হয়, জর্ডানের শরণার্থীর ঢেউ তত প্রবল হয়। দশকের পর দশক শরণার্থীর ঢল সামাল দিতে হচ্ছে জর্ডানকে। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, নিজেদের খরচ মেটাতে পারছে না তারা। তাই জর্ডানকে বিদেশি সাহায্যের জন্য হাত পাততে হচ্ছে। এছাড়াও আরো বড় এক হুমকির মুখে দাঁড়িয়ে জর্ডান, কেননা জর্ডানকে নিয়ে ভিন্ন এক ছক এঁকেছে ইসরায়েল। ইসরায়েলের ভেতর জর্ডানকে ঘিরে বিভিন্ন পরিকল্পনার মধ্যে অন্যতম হচ্ছে অ্যালন প্ল্যান। এই পরিকল্পনার প্রবর্তক ইসরায়েলের রাজনৈতিক নেতা ইগাল অ্যালন। তার প্রস্তাব অনুযায়ী পশ্চিম তীরের একটা অংশ ইসরায়েল দখল করে নেবে, বাকি অংশ জর্ডানের অংশ হিসেবে যুক্ত করা হবে। তবে লিকুদ পার্টি চাইছে পুরনো পশ্চিম তীর দখল করে নিক ইসরায়েল, আর জর্ডানকে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হোক। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টিমও কাছাকাছি একটি আইডিয়া তুলে ধরেছে। তারা জর্ডান ফিলিস্তিন কনফেডারেশনের দাবি তুলেছে। এই পরিকল্পনার কারণে অধিকৃত পশ্চিম তীরের গ্রাম ও শহর ছেড়ে যেতে হবে ফিলিস্তিনিদের, অথবা বসতি স্থাপনকারীরা সেগুলোতে আগুন ধরিয়ে দেবে। ইসরায়েলের ডিসকোর্স থেকে জর্ডানকে বিকল্প ফিলিস্তিন হিসেবে দেখার এই ধারণা কখনোই বিলীন হয়নি, বরং এমন ধারণা আরো জোরালো হয়েছে। ইসরায়েলের উপর প্রতিশোধ নেওয়া শুরু করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননের আল মায়াদিন টিভির বরাত দিয়ে রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আল মায়াদিন জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের পশ্চিম আল জলিলের দিকে সত্তরটিরও বেশি রকেট ছোড়া হয়েছে। সেই সঙ্গে পশ্চিম গ্যালিলি ও গোলান মালভূমি গভীরে লক্ষ্যবস্তু করে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র ছুড়ছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে তা কিছুই জানায়নি। এর আগে লেবাননের দক্ষিণে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আল মায়াদিন বলছে, বিশ মিনিটের বেশি সময় ধরে লেবাননের দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের মনোনীত প্রার্থী ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইউক্রেন এবং অন্যান্য দেশকে অস্ত্র দেওয়ার জন্য আমেরিকার অস্ত্র ও গোলা বারুদের মজুদ ফুরিয়ে যাচ্ছে। তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, নির্বাচিত হলে তিনি অস্ত্রের প্রবাহ ঘুরিয়ে দেওয়া হবে এবং মার্কিন সামরিক বাহিনীকে পুনর্নির্মাণে ঐতিহাসিক বিনিয়োগ করা হবে। গত মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে ফোনে কথা বলার সময় ট্রাম্প বলেছিলেন, নভেম্বরে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে কিয়েভ এবং মস্কোর মধ্যে দ্বন্দ্ব দ্রুত শেষ করার জন্য কার্যকর উদ্যোগ নেবেন।
এর আগে গত জুন মাসে ট্রাম্প বলেছিলেন যে তিনি ইউক্রেনে কয়েক বিলিয়ন ডলারের অর্থ সহায়তা বন্ধ করবেন। উত্তর ক্যারোলাইনার এক সমাবেশে সমর্থকদের উদ্দেশ্যে ট্রাম্প দুঃখ প্রকাশ করে বলেন, বাইডেন প্রশাসন সমস্ত ঝুঁকিপূর্ণ এলাকার বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা বলতে চেয়েছেন আমাদের কাছে কোনো গোলাবারুদ নেই।
So after years, that's like saying we have no ammunition. Ladies and gentlemen, we have no ammunition the United States Yeah, why?
আপনারা কি জানেন কেন গোলাবারুদ নেই?
We gave it.
Trump নিজেই এই প্রশ্নের জবাব দিয়ে বলেন, আমরা ইউক্রেন এবং বিভিন্ন জায়গায় সব গোলাবারুদ উজাড় করে দিয়েছি, আমরা ইউক্রেনকে সবকিছু দিয়ে দিয়েছি।
It's for real stuff. It's at the lowest point today in its
অনেক বছর ধরে ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন চলছে। এক পর্যায়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য বন্ধ হয়েছিল পাকিস্তানের আকাশসীমা। তবে এবার সেই পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে দিল্লিতে ফিরেছেন মোদি। পাকিস্তান সিভিল এভিয়েশন অথরিটির একটি সূত্রের বরাতে জিও নিউজ শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নরেন্দ্র মোদি পোল্যান্ড থেকে দিল্লিতে ফেরার পথে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করেছেন। প্রতিবেদনে বলছে, সকাল দশটা পনেরো মিনিটে পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করে মোদিকে বহনকারী বিমান। ছিচল্লিশ মিনিট অবস্থানের পর সকাল এগারোটা এক মিনিটে পাকিস্তান ছাড়ে ওই বিমান। সূত্র জানায়, ভারতীয় প্রধানমন্ত্রীর বিমানটি চিত্রাল হয়ে পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করে এবং ইসলামাবাদ ও লাহোরের বিমান নিয়ন্ত্রণ এলাকা দিয়ে ভারতের অমৃতসরে প্রবেশ করে। এর আগে দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে নরেন্দ্র মোদীকে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ার সিদ্ধান্ত দিয়েছিল তখনকার প্রধানমন্ত্রী ইমরান খানের সরকার। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিদ্যমান পরিস্থিতি বিবেচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয় বলে সে সময় জানায় ডন। এর দুই বছরের মাথায় দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যান মোদি। তখন তাকে বহনকারী বিমানকে পাকিস্তানের আকাশ সীমা ব্যবহারের অনুমতি দেয় ইসলামাবাদ। ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের বিক্ষোভে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সরকার পতনের পর জনগণের রোষানলে পড়েন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় সংখ্যালঘুদের কয়েকটি বাড়িঘরে হামলার ঘটনাও ঘটে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে নানা অপতথ্য ছড়ানো হয়। ভারতীয় মিডিয়াকে পুরনো দৃশ্য দেখিয়ে ভুয়া দাবি করা হয়। পাশাপাশি উস্কানিমূলক বক্তব্য দেন রাজনৈতিক নেতারাও। শনিবার ভারতে বাংলাদেশি হিন্দুদের প্রবেশ নিয়ে মুখ খুলেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি ভারতীয় বার্তা সংস্থা পিটিআই কে জানান, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ থেকে একজন হিন্দুও ভারতে প্রবেশের চেষ্টা করেনি। তার কথাই হিন্দুরা বাংলাদেশে অবস্থান করছে এবং লড়াই করে যাচ্ছে। গত এক মাসে একজনও হিন্দুও ভারতে প্রবেশের চেষ্টা করেছে বলে ধরা পড়েনি। তবে হিমন্ত দাবি করেন, গত এক মাসে পঁয়ত্রিশ জন মুসলিম অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। তাদের লক্ষ্য আসাম নয়, বরং বেঙ্গালুরু, তামিলনাড়ু, কোয়েম্বাটুরে গিয়ে বস্ত্র শিল্পে কাজ করার উদ্দেশ্যে তারা অনুপ্রবেশ করছে। এই সময় ভারতের প্রধানমন্ত্রীকে হিন্দুত্বের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারকে চাপ দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে বলেও জানান আসামের মুখ্যমন্ত্রী।
জনপ্রিয় মেসেজিং অ্যাপ টেলিগ্রামের প্রধান নির্বাহী কর্মকর্তা পাভেল দুরভকে গ্রেফতার করা হয়েছে। ফ্রান্সের রাজধানী প্যারিসের উত্তরাঞ্চলীয় একটি বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে ফরাসি পুলিশ। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, টেলিগ্রামের প্রধান নির্বাহী পাভেল দুরভকে প্যারিসের উত্তরে একটি বিমানবন্দর থেকে গ্রেফতার করেছে ফরাসি পুলিশ। ফরাসি মিডিয়ার খবরে বলা হয়েছে, দুরভের প্রাইভেট জেট লে বর্গেট বিমানবন্দরে অবতরণের পর তাকে আটক করা হয়। কর্মকর্তাদের মতে, জনপ্রিয় মেসেজিং অ্যাপের সাথে সম্পর্কিত অপরাধের জন্য একটি ওয়ারেন্টের অধীনে উনচল্লিশ বছর বয়সী দুরভকে গ্রেফতার করা হয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের মতে, ফ্রান্সে অবস্থিত রাশিয়ার দূতাবাস পরিস্থিতি স্পষ্ট করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছে। অন্যদিকে ফরাসি TV channel T F one তার ওয়েবসাইটে জানিয়েছে, পাভেল দুরভ তার ব্যক্তিগত জেটে ফ্রান্সে গিয়েছিলেন। প্রসঙ্গত, টেলিগ্রাম অ্যাপটি রাশিয়া, ইউক্রেন এবং সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোতে বিশেষভাবে জনপ্রিয়। অবশ্য ব্যবহারকারীর ডেটা হস্তান্তর করতে অস্বীকার করার পরে দু হাজার আঠারো সালে রাশিয়ায় অ্যাপটি নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। বিবিসি বলছে, দু হাজার তেরো সালে টেলিগ্রাম প্রতিষ্ঠা করেন Pavel Durov. Facebook, YouTube, WhatsApp, Instagram, TikTok এবং উইচ্যাটের পরে টেলিগ্রাম অন্যতম প্রধান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসেবে স্থান পেয়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। উত্তরে হিজবুল্লাহর কাছে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল, সাবেক যুদ্ধমন্ত্রীর মন্তব্যে তোলপাড়। নেতানিয়াহুর কূটচালের বলি ফিলিস্তিন বিরোধী জর্ডান। নেতানিয়াহুর এই যুদ্ধ যুদ্ধ খেলায় চরম মূল্য দিতে হচ্ছে জর্ডানকে। ইসরায়েলকে লক্ষ্য করে সত্তর রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইউক্রেনকে দিতে গিয়ে আমেরিকার গোলা বারুদ ফুরিয়ে যাচ্ছে, বিরক্ত ট্রাম্প আরো যা বললেন। পাকিস্তানের আকাশ সীমায় মোদির বিমান, অতঃপর যা ঘটল। শেখ হাসিনার পতনের পর একজন হিন্দু ভারতে প্রবেশ করেনি, হঠাৎ কেন এমন মধুর সুর আসামের হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রীর? ফ্রান্সের বিমানবন্দর থেকে টেলিগ্রামের প্রধান নির্বাহী গ্রেফতার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।